মসজিদের উন্নতি করবে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নাই নামাজের সংখ্যা নাই মসজিদে জালসা আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ দাড়ি চাচা সুদুখর বেনামাজি যার ইসলামের ন্যূনতম ধারণা নেই তবু বক্তা সিলেক্ট করছে অমোক বক্তাকে নিয়ে বিশাল ভাইরাল বক্তা নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চোখে তোমাকে মাদ্রাসা ঠিকাকে নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসা গুলোকে ভিকার জায়গা কোন শিক্ষিত সমাজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও মাদ্রাসাতে এই যে জালসা সিজিনা কোন ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে যা বাড়ি বাড়ি ওইগুলো বাড়ি থেকে চালচে আসে মাদ্রাসার শিক্ষিত সমাজ কোনো দেখবে আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ির ছেলে বেটাকে আমি চাইবো নাকি আমি তো না আল্লাহ বলছেন উত্তম হাত যেটা দিল এটা উত্তম আর যেটা নিল এটা হচ্ছে আর উত্তম আরে মুসলমানটা তো দেয় আর তুমি ভিক্ষা করা শেখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক কাউকে দেখেছেন যে গল্পে জালসা করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক আলেম এক সমাজ মাদ্রাসা মানে ভিক্ষা করতে হবে তোমার বেটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ করো তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলিমরা কেন চেক নিয়ে বেড়াবে যাও একটা দোকান নিয়ে গেছে মৌলবি সাহেব চেক নিয়ে বলছে আমাদের মাদার সাথে দেন তেন ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসার পরে দিছে দশটা কুড়ি টাকা চেক কেটে দিছে লজ্জা লাগে না ভিক্ষা চাইতে গেছো কার জন্য ভিক্ষা চাইতে গেছো আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন মসজিদের উন্নতি কল্পে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নাই নামাজের সংখ্যা নাই মসজিদে টাইল বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেস তারা ডান্ডা নিয়ে বসে আছে দিনকে মজাক পেয়ে গেছে